বঙ্গবন্ধু টানেল উদ্বোধন করা হয় কবে? আটাইশ অক্টোবর দু হাজার তেইশ। নিচের কোন জায়গা চা নিলাম কেন্দ্র রয়েছে? চট্টগ্রাম, পঞ্চগড়, মৌলভীবাজার, উপরের সবগুলো। স্মার্ট বাংলাদেশ দিবস হচ্ছে বারো ডিসেম্বর। গ্রীষ্মকালীন অলিম্পিক দু হাজার চব্বিশ কোথায় অনুষ্ঠিত হবে? Paris, France. দুই হাজার ছাব্বিশ সালে ফুটবল বিশ্বকাপ আয়োজন করবে যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সম্প্রতি সময়ে কোন সেক্টরে জাতিসংঘ কর্তৃক পুরস্কার লাভ করেন? S D G progress. S D G progress. জনসংখ্যার ঘনত্ব বিশ্বের শীর্ষ দেশ হচ্ছে মোনাকো। বাংলাদেশের মানুষের গড় আয়ু বাহাত্তর দশমিক চার বছর। মুক্তিযুদ্ধভিত্তিক চলচ্চিত্র আগুনের পরশমণি এর পরিচালক হচ্ছে হুমায়ূন আহমেদ। প্রথম কোন দেশ করোনা ভাইরাসের টিকা আবিষ্কার করে? রাশিয়া। ডেঙ্গু রোগের জীবাণু বহনকারী মশার জাত হচ্ছে এডিস। ইপিআই প্রোগ্রামে কতটি রোগের বিরুদ্ধে টিকা দেওয়া হয়? দশটি।